5:30টার সময় ঘুম থেকে উঠেই কোনো রকম একটু ফ্রেশ হয়েছি। ফ্রেশ হয়েই গতকালকের যে ভিডিওটা মানে শ্যুট করে রেখেছিলাম সেই ভিডিওটা এই ভোর 5:30টার সময় এডিট করলাম, মানে আজকে সন্ধ্যার সময় যেটা আপলোড বসাবো, তো সেই ভিডিওটা আমি এডিট করেছি, ভয়েস দিয়েছি। তো অনেক কাজ এই করতে করতে প্রায় একটা ঘন্টা চলে গেছে। এখন বাজে সকাল 6:30 মতো। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় বেশ ভালোই আছি। এস ফ্যামিলিতে আজ আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। সারাটা দিন তেমনভাবে সময় পাইনি, আর এডিট করতে হলে একটু হাতে সময় নিয়ে বসতে হয়, একটু নিরিবিলি থাকলে খুব ভালো হয়, কিন্তু তেমনভাবে সময় পাইনি। আর সন্ধ্যার দিকে আমি বেশিরভাগ এডিটটা করে থাকি, কিন্তু সন্ধ্যার সময় সময় পাইনি, সেই জন্যই এখন এই ভোরবেলার দিকে আমি ভিডিওর এডিট করলাম। তো যাই হোক, এখন আমি ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। তো প্রত্যেকটা ঘরই ঝাড় দেওয়া হয়ে গেছে, আর এখন ঠাকুর ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো আসলে কি বলতো, এই ঘরগুলো অনেক দিন পরিষ্কার করা হয় না, শুধুমাত্র হয়তো একটু ঝাড় দিয়ে নিই ঝাড়ু দিয়ে, কিন্তু একটু মোছামুছি করা হচ্ছে না। তো কি বলতো, দোতলায় এসেছি কিন্তু সর্বক্ষণই থাকতে হয় নিচের তলাতে, যেহেতু খাওয়া দাওয়া তিনবেলা রান্নাবান্না সমস্ত কিছুই নিচে করতে হয়, সেই জন্যই নিচেটা বেশিক্ষণ থাকা হয়। আর ওপরের দিকে কখন আসা হয়, ওই যে যখন হয়তো ঘুমোবো বা কোনো একটা কাজে আসলাম তখন, কিন্তু সেইভাবে যে এক নাগাড়ে থাকবো সেটা আর হচ্ছে না, হবে হয়তো কিছুদিন পরে। তো যাই হোক, এই যে ঘর ঝাড় দিয়ে আমি আবার আসলাম ব্রাশ করতে। তো ভেবেছি এখান থেকে একবারে ব্রাশ ট্রাশ করে তারপর আবার যাব নিচে, নিচে গিয়ে আবার কাজকর্ম আছে সেইগুলো করব। আর আজকে সকালবেলায় মেয়ের জন্য কি রান্না করব বা আমাদের জন্য কি রান্না করব সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তোমাদের সঙ্গে প্রায় 1.5 বছর মতো আমার সম্পর্ক, তো এই 1.5 বছর ধরে আমি ভিডিও দিচ্ছি। তো এখন যত কষ্টই হোক না কেন ভিডিও না দিতে পারলে ভালো লাগে না। নিতান্তই যখন আমার প্রচুর অসুবিধা হয় তখন হয়তো আমি ভিডিও দিতে পারি না, কিন্তু প্রত্যেক দিন ইচ্ছা করে যে ভিডিও দিই। তো একটা নেশা হয়ে গেছে, কি আর বলবো, মানুষের অনেক ধরনের নেশা থাকে, আমার একটা নেশা হয়ে গেছে ভিডিও করার আর ভিডিও দেওয়ার, মানে অনেক কষ্ট হলেও কি আর করব, কিন্তু তবুও মনে হয় ভিডিও না দিতে পারলে ভালো লাগে না। ওই টাইমটা যখন আসে সন্ধ্যা 6টার সময়, তখন ওই টাইমটায় প্রচণ্ড কষ্ট হয়ে যায়, মানে ভিডিও না দিতে পারলে। তো যাই হোক, তোমাদের সঙ্গে অনেক কথাই শেয়ার করলাম আমার মনের কথাগুলো। আর এদিকে চলে এসেছি রান্নাঘরে, আর আমার শ্বশুর মশাই তোমাদের দাদা ভাইয়ের জন্য রান্না হয়ে গেছে, তো এদিকে এখন মাম্মামের জন্য রান্না করছি। তো মেয়েকে ওটস খাওয়ানো হয় না, তো ভাবলাম কি যে ওটস রান্না করা যাক। তো এদিকে আমি এখন ওটস রান্না করছি। প্রথমে একটু হালকা করে ফ্রাই করে নিয়েছি, তারপর এর মধ্যে জল দিয়ে দিয়েছি। জল দিলে কি হয়, জল দিলে ওটসটা ভালো মতো একটু সেদ্ধ হয়। তো এইভাবে আমি প্রথম জল দিয়ে ভালো মতো একটু সেদ্ধ করে নিই, তারপর কাউ মিল্ক এর মধ্যে অ্যাড করে দিই। তো এই হচ্ছে ব্যাপার। আর এর মধ্যে আজকে কোনো আমি আপেল বা কিছু দেব না, শুধুমাত্র একটু ড্রাই ফ্রুটস দেবো, মানে 2 চামচ মতো। তো এই যে দিয়ে দিয়েছি। আর ড্রাই ফ্রুটস তৈরিও করতে হবে, অনেক দিন করে রেখেছিলাম ফ্রিজে রেখে রেখে মেয়েকে এই যে খাওয়াচ্ছি, প্রায় শেষের দিকে, আর হয়তো 3 চামচ কি 4 চামচ মতো হবে। তো আর আমি এই ওটসের মধ্যে তাল মিশ্রি দিয়ে দিলাম মিষ্টি স্বাদ আনার জন্য। আদিশ্রীকে আমি সাফোলার ওটস আর কেলগসের ওটস খাইয়ে থাকি, তবে আজকে যে ওটসটা রান্না করেছি এটা হচ্ছে সাফোলার ওটস। তো আদিশ্রী ওটস খেতে প্রচুর পছন্দ করে, তো আমিও খুব পছন্দ করি ওটস খেতে। ওটস খুব একটা ভালো খাবার, হাই ফাইবারযুক্ত একটা খাবার। অনেকেই আমাকে জিজ্ঞাসা করে যে ওটস খাওয়ালে তো বাচ্চাদের ওজন কমে যায়। তো আমার মেয়েকে যেভাবে আমি ওটস রান্না করে দিয়েছি এতে বাচ্চার ওজন একদমই কমবে না। আর আদিশ্রীকে তো একদম ছোটোবেলা থেকেই আমি ওটস খাওয়াচ্ছি, তো আদিশ্রীর ওজন তো একদমই কমেনি। আর ওর হাইট আন্দাজে ওর ওয়েটটাও ঠিক আছে। আর কি বলতো, বাচ্চারা যখন একটু লম্বা হয়, মানে ওদের বাড়ন্ত শরীর তো, তো এখন একটু রোগা রোগা দেখা যাবে। আর যখন একটু বসা শিখছিল বা হাঁটা শিখছিল তখন শরীরটা অতিরিক্ত ভারী ছিল। আমার মেয়ে ছোটোবেলার থেকেই একটু ভারী নাদুস নুদুস ছিল, এখনও আছে। তো আমি যখন 1 মাস আগের বা 2 মাস আগের ভিডিও দেখব আমার মেয়ের শরীরটা ঠিক আছে, কিন্তু সামনের মানে চোখের সামনে সবসময় থাকে তো বোঝা যায় না, মনে হয় রোগা হয়ে গেছে।
দাদা চলে গেল, মাম্মাম তোমাকে নেবে না, দাদা নেবে না তোমাকে, যা চলে যেতে হবে না মা, থাকো। এই যে ভালো করে ধরে রাখো, পড়ে যাবে। টাটা মা।
আদিশ্রী তো এখন একটু বড় হয়েছে, এর আগে থেকেই ও ওর দাদাভাইয়ের সঙ্গে স্কুটিতে করে রাস্তার দিকে যেত। ও দাদাভাইকে এইভাবেই আটোসাটোভাবে ধরে রাখতো। তো আমি আবার রাস্তার দিকে গিয়ে নিয়ে আসলাম। তো এখন ওকে বলছি যে ব্রাশ করো, ব্রাশ করে ঝটপট করে একটু জল খেয়ে সকালের খাবারটা খেয়ে নাও। কিন্তু কে কার কথা শোনে, ওর বাপির সঙ্গে বসে আছে। তো ওর বাপি যখন বাড়িতে থাকে সর্বক্ষণ ওর বাপির সঙ্গে থাকার চেষ্টা করে, আর মিনিটে মনে হয় 10 বারের বেশি ডাকে, বাপি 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 বলে পাগল করে দেয়। তো এদিকে মেয়েকে এখন খাওয়াতে নিয়ে চলে এসেছি, এখন আমার মেয়ে খাবে। আর এখন কটা বাজে তোমাদের একটু ঘড়ির দিকে চোখ বুলিয়ে দিচ্ছি, দেখো 9:40 বাজে। তো ওকে ডাকতে ডাকতে এত বেলা হয়ে গেছে যে এসো খাইয়ে দিই। তো মানে এদিকে দৌড়াই সেদিকে দৌড়াই, এই করতে করতে সময়টা চলে যায়। আর বাড়িতে যেহেতু ধান নেড়েছে, সারাক্ষণ ওই ধান নিয়েই থাকবে। তো আমার তো প্রচণ্ড ভয় লাগে। আর এখন যে গরমের সময়, তো যদি গরম লেগে যায় তো ও দাদাভাই ধানের মধ্যে নামবে, ও নামবে ও দাদাভাইয়ের সঙ্গে। আর এদিকে মামামকে খাওয়ানোর পরপরই আমি এই মাছ কেটে কুটে পরিষ্কার করে নিয়ে এসেছি। এখানে শিঙি মাছ রয়েছে আমার মেয়ের জন্য, তারপর তেলাপিয়া মাছ নিয়ে এসেছি আর কই মাছ। অনেক দিন বাদে বাড়িতে তেলাপিয়া মাছ নিয়ে এসেছে। তো যাই হোক, মাছগুলো কাটা হয়ে গেছে আর এগুলো এখন আমি ফ্রিজের মধ্যে রেখে দেব। মাছ কাটার পরপরই আবার কিছু বাসন কোসন ছিল, এগুলো আবার এই যে ধুয়ে এনে রাখলাম। তো এই কাজগুলো তো করতেই হতো। আর এখন আমি স্নানটা সেরে চলে এসেছি ছাদে। ছাদে এসে ভাবলাম এই টবগুলোতে কিছু গাছ পুঁতে দিই। তো পুঁতে দিলে বেশ দু একদিনের মধ্যে বড় হয়ে যাবে। এই যে এই গাছগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে আমার বাড়িতেই হয়েছে। বাড়িতে বলা ভুল, এই গাছগুলো আমি আমার বোনের বাড়ির থেকে নিয়ে এসেছি। মানে দুটো মতো ডাল আমি নিয়ে এসেছিলাম, তো সেই দুটো ডাল থেকে অনেক হয়েছে, মানে একটা ঝাড় হয়ে গেছে। তো এখন ভাবলাম আমি এগুলো টবে পুঁতে দিই, তো ছাদে থাকলে বেশ ভালো লাগবে। আর অনেক টবে এখানে আছে। তো তোমাদের দাদা ভাই আর একটা ফুল গাছের বীজ এনে দিয়েছে, সেগুলো লাগাতে হবে। আমার বরমশাইও ফুল গাছ প্রচণ্ড পছন্দ করে, সেই জন্যই আমাকে কত সুন্দরভাবে ফুল গাছ লাগানোর ব্যবস্থা করে দিয়েছে। তো বলেছে যে ফুল গাছও এনে দেবো, তবে আমি আবার বাজারে যাব, বাজারে গিয়ে নার্সারিতে গিয়ে অর্ডার দেবো যে এই এই ফুল গাছ নিয়ে আসতে। তো ফাইনালি এদিকে দেখো, এগুলো হচ্ছে পাতাবাহার টাইপের গাছ। তো এগুলোতে শুধু পাতাই হবে আর দেখতে সুন্দর লাগবে। তো এই যে পুঁতে দিয়েছি গাছগুলো, আর পরের দিন এসে দেখবো কেমন হয়েছে। আর এই যে দেখো বেডশিট, জামা কাপড় সমস্ত কিছু ধুয়ে আমি ছাদে মেলে দিয়ে গেলাম। তো নিচে ধান নেড়েছে সেই জন্যই। আর এদিকে চলে এসেছি রান্নাঘরে, মেয়ের জন্য রান্না করব। তো মেয়েকে আজকে আমি ঝিঙা দিয়ে তরকারি করে খাওয়াবো। আর এই গরমের সময় এই সমস্ত সবজি খাওয়ানো খুবই ভালো, পেট ঠান্ডা থাকে। আর ঠান্ডা সবজি এগুলো খুব ভালো, গরমে খুব ভালো উপকার হয় এই সবজিগুলো খাওয়ালে। তো যাই হোক, চলো তোমরা দেখতে থাকো, রান্নাটাও ঝটপট করে করে নেব।
সবজিগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর ছোট দেখে একটা আলু কেটেছি, আর এই সবজি দিয়েই আজকে রান্না করব। আর মাছ তো আমি শিঙি মাছ কেটে রেখেছি। তো চলো এখন রান্নাটা শুরু করা যাক। দেখো সমস্ত কিছু এখানে গুছিয়ে নিয়েছি, আর গুছিয়ে নিলে রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে যায়। আদিশ্রী ঘরেই রয়েছে, তো ভাবলাম কি যে এদিকে আমি ঝটপট করে রান্নাটা করে নিই। তো আমার শাশুড়ি মা আমাকে বলেছিল যে কাঠের উনানে আজকে রান্না করতে, তো আমি মাকে বললাম যে তুমি রান্না করো, এদিকে আমি আদিশ্রী রান্নাটা করে নিই। মানে আমাকে বলেছিল মাছের ঝোলটা রান্না করতে, তো আমি বললাম, মানে আমি সমস্ত কিছু গুছিয়ে দিয়ে এসেছি আমার শাশুড়ি মাকে, মশলা বেটে দিয়ে এসেছি, তারপর সবজি ধুয়ে কেটে সমস্ত কিছু করে দিয়ে এসেছি। উনি শুধু বসে একটু রান্না করবে। এখন বর্তমানে আমার শাশুড়ি মার যে অবস্থা হয়েছে সত্যি ভয় লাগে, মানে আগামী দিনগুলোর কথা ভেবে। তো ওনার হাঁটুর যন্ত্রণা, উপরন্তু আবার কোমরের যন্ত্রণা, তো শরীরটা তেমন একটা ভালো থাকে না, মাঝে মধ্যেই খারাপ হয়ে যায়। তো সবথেকে বড় কথা ওনার শরীরটা হলো অতিরিক্ত ভারী, তো ভারীর জন্যই হয়তো এই সমস্যাটা হচ্ছে। আর একটা কথা হচ্ছে কোনো সময় হাঁটাচলা তেমনভাবে করে না, বেশিরভাগই শুয়ে থাকে, তো সেই জন্যই হয়তো এই সমস্যাগুলো হচ্ছে কিনা। আবার বাতের সমস্যাও দেখা দিয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। তো মনে মনে ভাবি সামনের দিনগুলোতে কি হবে। তো যাই হোক, যা হবে সমস্ত কিছুই মানিয়ে গুছিয়ে নেওয়ার চেষ্টা করব। আচ্ছা, আমার শাশুড়ি মার সম্বন্ধে আমি যে কথাগুলো বললাম তোমরা আবার কিছু মনে করো না। আসলে কি বলতো, ওভার ওয়েট বেশি ভালো না। শরীর একদম হালকা পাতলা বা মিডিয়াম হবে তেমনই ভালো, কিন্তু বেশি ওয়েট হয়ে গেলে না শরীরের পক্ষেই ক্ষতি, তো ভালো না একদমই। আর এখন এমন পরিস্থিতি হয়েছে আমার শাশুড়ি মার, এখন হাঁটতেই পারে না, হাঁটলেই কষ্ট হয়ে যায়। তো ওই জন্যই সারাদিন বাড়িতে শুয়ে বসেই থাকে, মানে হাঁটতেই পারে না, দুটো পা হাঁটবে কষ্ট হয়ে যায়। আদিশ্রীকে সেইভাবে কোনোদিন কোলে নিয়ে হাঁটেনি, কোনোদিনই হাঁটেনি। তো তোমাদের তো আমি জানিয়ে থাকি যে আমার মেয়েকে বেশিরভাগ আমার শ্বশুর মশাই দেখে থাকেন বা আমার শ্বশুর মশাইয়ের সঙ্গে ঘোরাফেরা করে, সেই জন্যই ওনার প্রতি একটা আলাদা ভালোবাসা। আর দেখবে বাচ্চাদেরকে যে যত বেশি ভালোবাসে বা কাছে টেনে নেয় তাকেই বাচ্চারা সব থেকে বেশি ভালোবাসে। তেমনি আমার শ্বশুর মশাই, তো আমার শ্বশুর মশাইয়ের সঙ্গে আমার মেয়ে সবসময় থাকে, তো ওই জন্য ওনার প্রতি ভালোবাসাটা একটু হলেও বেশি। তো যাই হোক, এই যে দেখো আমি রান্নাটা কমপ্লিট করে নিয়েছি। আর চলো এখন ঝটপট করে মামাম সোনাকেও খাইয়ে দেবো। তো এদিকে ভাত নিয়ে নিয়েছি। আর আজকে মানে আমার মেয়ে ঘুমিয়ে পড়েছিল, একা একা খেলতে খেলতে দেখি বিছানার ওপর ঘুমিয়ে পড়েছে। তারপর ওকে ডেকে তুললাম, ডেকে তুলে অনেক কান্নাকাটি করলো, কি আর করব, এখন যদি না খাইয়ে ঘুম পাড়ায় তাহলে একদম 5টা বাজাবে। তো 5টার সময় যদি দুপুরের খাবার খায়, তো মেয়েকে খাওয়াতে নিয়ে চলে এসেছি। আর এই যে দেখো কি অবস্থা, তোমাদের আমি দেখাবো না ভাবছিলাম, কিন্তু দেখালাম যে দেখো আমার মেয়েও মাঝে মধ্যে এমন করে থাকে। তো ভাতটা মাখিয়েছি, তো একটুও খায়নি, হয়তো 4 ভাগের মধ্যে 1 ভাগ খেয়েছে আর 3 ভাগ এইভাবে ফেলে দিতে হয়েছে। এইভাবে খাবার ফেলে দিতে কি যে কষ্ট হয় মনের থেকে, কি আর বলবো। ইচ্ছা হচ্ছিল যে মেয়েটা যদি খেয়ে ফেলতো ভালো হতো। তো খালি পেটে এইভাবে ঘুমিয়ে পড়লো, কান্নাকাটি করতেই আছে সমানে। আর উপরন্তু তো আমার শ্বশুর শাশুড়ি আছেই, খাওয়াতে হবে না, কান্না করছে থাক, কান্না করছে থাক, খাওয়াতে হবে না। তো সেই জন্য আর কি করব, তারপর আর খাওয়ালাম না, ঘুম পাড়িয়ে দিলাম। ওর বাপি আর ও ঘুমোচ্ছে, আর আমি দোতলাতে এসে মানে ছাদে এসে জামা কাপড়গুলো তুলে নিলাম। তুলে নেওয়ার পরপরই একটু রুমে এসেছিলাম। তো রুমে এসে আবার নিচে গেছি। নিচে গিয়ে দেখলাম মেয়ে আমার ঘুম থেকে উঠে গেছে, আর ওর বাপি এই ফলগুলো নিয়ে এসেছে, এই ফলগুলো নিয়ে খেলা করছিল। হঠাৎই আবার কি জন্য কান্নাকাটি শুরু করেছে কে জানে, মনে আসছে না এখন। তো কান্নাকাটি শুরু করে দিয়েছে। দেখো আমার মাম্মা সোনার কান্না দেখলে না আমার প্রচণ্ড কষ্ট লাগে। তো মাঝে মধ্যে বকা দেই, কিন্তু ওর কান্না দেখলে আমার কষ্ট লাগে। আর এদিকে এই গাড়িটা ওর বাপি এনে দিয়েছে নতুন। ওর যে কত খেলনা, তো একটা খেলনা মানে হয়তো দুদিনও যায় না, কেন জানি না ভেঙে ফেলে। আর প্রায় এক বস্তা মতো খেলনা মানে ঘরের এক কোনায় রেখে দিয়েছি, যেগুলো ভেঙে গেছে। আর এদিকে মেয়ের খাবার নিয়ে নিয়েছি কর্নফ্লেক্স। তবে আজকে একটু অন্য টাইপের খাবার রান্না করার ইচ্ছা ছিল, কিন্তু সেটা হয়নি। মুসলিম খাতুন আমাকে জিজ্ঞাসা করেছিলে যে দিদিভাই কর্নফ্লেক্স কী স্বাদের হয়? তো কর্নফ্লেক্স হচ্ছে নোনতা স্বাদের। তো আমি যখন আমার মেয়েকে কর্নফ্লেক্স খাওয়াই তখন এর মধ্যে কোনো রকম মিষ্টি দিই না। তুমি জিজ্ঞাসা করেছিলে যে কর্নফ্লেক্স যখন খাওয়াও তখন এর মধ্যে কোনো মিষ্টি দাও না? একদমই দিই না, শুধুমাত্র আমি কাউ মিল্ক দিয়েই খাওয়াই। তো এইভাবেই ও খেয়ে নেয়।
এই হাত দেখি, এই তো তোমার পছন্দ হয়েছে মা? তো মাম্মাম তুমি আংটি পরেছো? তাই তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা মিষ্টি ব্লগে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো। টাটা করো মা, এদিক তাকাও, এদিক তাকিয়ে বলো টাটা, এদিক তাকাও, টাটা, বাই।
মামা।